আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এখন আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য Odomos। ওডোমসটা হচ্ছে কম বেশি আমরা সবাই জানি যেটা কি। এখন তো আমরা সবাই আতঙ্কে আছি যে ডেঙ্গু রোগ বেড়েছে যেহেতু আমাদের দেশে, তাই কম বেশি সবাই সব মারাই চিন্তিত। বাচ্চারা যেহেতু বাইরে খেলতে যায় বা বাইরে যায়, তো মশা থেকে কিভাবে আমরা রক্ষা করব বাচ্চাদের, কারণ মশারা এসেই বাচ্চাদেরই কামড় দিয়ে যায় আর বাচ্চারা খুবই বিরক্ত হয়ে যায়। তাই আমি এখন ব্যবহার করছি আমার বেবির গায়ে এই Odomos, যেটি হচ্ছে non sticky, vitamin E and almond oil দেওয়া, ক্লিনিক্যালি টেস্টেড, এটা বাচ্চাদের জন্য সেফ। তো এটা পুরা গায়ে আপনারা দিবেন, কিন্তু এই বাচ্চাদের এই পাশটাতে এই জায়গাতে দিবেন না, এবং যাতে তাদের মুখের কাছে বা ফেসে দিবেন না। এটা প্রোটেকশন করবে, সেফটিও আছে, আর ব্যবহার করে আমি ভালো রেজাল্ট পেয়েছি। আর এটা হচ্ছে একটি ক্রিমের মতো আর কি দেখতে, এটা দেওয়ার সাথে সাথে গায়ের সাথে মিশে যায়। তো এটা একটা স্মেল আছে যেটাতেই মশা দূরে ভেগে চলে যায়। তো এটা দেওয়ার পর এখানে লেখা আছে, দেখেন আপনারা, এটা এটা ভালো করে দিলে বাচ্চাদের গায়ে পুরো মিশে যাবে, বোঝাই যাবে না, মনে হবে একটি লোশন ব্যবহার করেছেন আপনারা। দেখেন তো দেখতেই পাচ্ছেন নন স্টিকি না এটা, আর এটা ভালো, আমি দেখেছি আমার বেবিকে ব্যবহার করে, তো খুবই ভালো রেজাল্টও পেয়েছি ভালো। কিন্তু এখানে লেখা আছে যে up to eight hours protection, safe on kids and babies, কিন্তু এটা আমি তিন থেকে চার ঘন্টাই দেখেছি যে এটার গ্রানটা যতটুকু থাকে, মানে যতক্ষণ থাকে ততক্ষণই বাচ্চাদের মানে এটা গায়ে আর কি মশা বসে না, দূরে চলে যায়। আর যখন তিন থেকে চার ঘন্টা পরে গ্রানটা চলে যায় তখনই সাথে সাথে মশা এসে কামড় দিয়ে দেয়। তো এটা আপনাদের খেয়াল রাখতে হবে যে এখানে আট ঘন্টা পর্যন্ত প্রোটেকশন দিবে না এই ক্রিমটি, তিন থেকে চার ঘন্টার জন্য আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এই ক্রিমটি কাজ করবে। তো আপনারা যদি চান তাহলে এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখতে পারেন, ভালোই উপকার পাবেন ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে অলওয়েজ থাকবেন। এটা হচ্ছে অর্গানিক একটি প্রোডাক্ট, এটাতে কোনো হার্মফুল মেডিসিন দেওয়া নেই, তো চাইলে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমি আমার বেবিকে ছয় মাস পর থেকে ব্যবহার করেছি, আর তারা ক্লেম করছে, এখানে কোনো এজ দেওয়া নেই, আমি দেখছি না। তো আমি মনে করছি যে ছয় মাস পর থেকে ব্যবহার করা ভালো হবে। Thank you for watching.